শরীরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেওয়া একেবারে স্বাভাবিক ব্যাপার। বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে তেলের খাবার খাবার প্রবণতা দেখা দেয়। কিন্তু এই ভোজন রসিক বাঙালি যখন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগে, তখন কাউকে বলতেও পারে না আর সহ্যও করতে পারে না। কোষ্ঠকাঠিন্যের সবথেকে ভালো সিরাপ হচ্ছে অ্যাভোলাক সিরাপ। এবং এই সিরাপ থেকে কি কি উপকার পাওয়া যায় এবং এই সিরাপটির মূল উপাদানটি কি, এই বিষয়ে জানতে আজকের এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। এই সিরাপটি ল্যাকটুলোজ উপাদান দিয়ে অ্যারিস্টো ফার্মা লিমিটেড কোম্পানি তৈরি করেছে, যেটা মানুষের দেহে থাকা বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করতে সাহায্য করে। এটা হচ্ছে একটি ওরাল সলিউশন এবং আপনি যদি এই ওরাল সলিউশন ব্যবহার করেন তাহলে কিভাবে ব্যবহার করবেন সেটা সম্পর্কে আপনার যথেষ্ট জ্ঞান থাকার প্রয়োজন রয়েছে। বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে মানুষ সাধারণত এই অ্যাভোলাক সিরাপ ব্যবহার করে। তবে সঠিকভাবে কোনো অসুখের বিরুদ্ধে এই সিরাপ লড়াই করে সেটা যদি না জেনে থাকেন তাহলে আপনার জন্য হবে সবথেকে বড় বোকামি। অ্যাভোলাক সিরাপের সঠিক কার্যকারিতা কী? কোষ্ঠকাঠিন্য একেবারে স্বাভাবিক একটি রোগ, কিন্তু সেই কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘদিন ধরে শরীরে বাসা বাঁধে তাহলে হতে পারে একটি বিরক্তির কারণ। শুধু বিরক্তির কারণ না, এই কোষ্ঠকাঠিন্যের কারণে এমন সময় আসতে পারে যেখানে আপনার বড় ধরনের অসুখ হতে পারে। তাই সব সময় সতর্ক থাকতে হবে এবং কোষ্ঠকাঠিন্য হলে শাকসবজি, ফলমূল বেশি করে খেতে হবে এবং নিয়মিত বেশি পরিমাণে পানি পান করতে হবে। এছাড়াও যে সকল রোগীদের আন্তরিক ফ্লোরাল গোলযোগ সৃষ্টি হয় এবং ডাক্তাররা সেটা বুঝতে পারে, তাদের ক্ষেত্রে অ্যাভোলাক সিরাপটি বিভিন্নভাবে ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক সেবন করে যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা হয় তাদের জন্য এই অ্যাভোলাক সিরাপ অত্যন্ত কার্যকরী। এছাড়াও যাদের পিত্তথলিতে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে তাদের সমস্যার জন্য মূলত এই অ্যাভোলাক সিরাপ ব্যবহার করা হয়। অনেকে মনে করে একটি ওষুধ শুধুমাত্র একটি রোগের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখবেন সেই ওষুধটি একই সঙ্গে বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে। তবে প্রত্যেকটি ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শের প্রয়োজন রয়েছে। তাই নিজ থেকে কোনো ওষুধ সেবন করা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। একজন ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। অ্যাভোলাক সিরাপের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া: পেট ফাঁপা হতে পারে। চিকিৎসার প্রথম কয়েকদিনের মধ্যে নির্দেশিত দিনের চেয়ে বেশি পরিমাণে ডোজ ব্যবহার করা হলে পেটে ব্যথা এবং ডায়রিয়া হতে পারে। অ্যাভোলাক সিরাপ খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 3 থেকে 6 চামচ, যাদের বয়স 14 বছরের ঊর্ধ্বে তাদের জন্য সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 3 চামচ। শিশু এবং বাচ্চাদের ক্ষেত্রে সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 1 থেকে 2 চা চামচ। অ্যাভোলাক সিরাপের বর্তমান বাজার মূল্য 200 টাকা, তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। অ্যাভোলাক সিরাপটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে অ্যাভোলাক সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। Thanks for watching.